এটা কত করে দিতে আছেন আজকে? আসে অরিজিনালি আসে কোন জায়গা থেকে আসে এটা জানা নাই।
না, আমরা এত কিছু জানি।
এত দুইশো ষাট টাকা না? কি কমতি আছে
আগে তো বাড়তি, আগে কম ছিল, এখন একটু বাড়ছে।
তাই। তো আজকে বাজারে পেঁয়াজ রসুন আলু আদা কি দামে বিক্রি করতে আছে, কত করে বিক্রি করতে আছে, দাম কি বাড়তিতে আছে না কমতিতে আছে, সম্পূর্ণ আপডেট জানিয়ে দেওয়া হবে। এখন আমরা সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য ভালো?
সবাই ভালো।
আচ্ছা ভাই, আপনার নামটা কি?
আবু তাহের,
আবু তাহের না? আর এই যে এই মার্কেটটার নাম কি বা কাঁচা বাজারটার নামটা কি?
বোটমিল বাজার,
বোর্ড বাজার না? এই বাজারে তো সম্পূর্ণ খুচরা বিক্রি হয় না, পাইকারি কোনো বিক্রি করা হয় না।
সব খুচরা এখানে।
আচ্ছা দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনারা খুচরা আজকে কত করে দাম যাইতে আছে পেঁয়াজ রসুন আলু আদার দাম জানিয়ে দেওয়া হবে। এই যে এই পেঁয়াজটা দেখতে আছি ভাই, এটা কত করে দিতে আছেন আজকে?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি না? এর ষাট টাকার উপরে কি আজকে কোনো পেঁয়াজ আছে বাজারে?
না,
সর্বোচ্চ ষাট টাকা।
সর্বোচ্চ ষাট।
ষাট টাকার নিচে কোনো আছে?
তাও জানি না, সেটা ভ্যান ট্যানে চালাইতে পারছে। আমার এমনি একবার নিয়ম যেটা পেঁয়াজ ওটা ভ্যানে চালায়, ওটা একটু পঞ্চাশ পঁচপান্ন টাকা,
মানে ব্যানে ছাড়া ওটা একটু দাম কম, এমনিতে এবার ষাট টাকায় বিক্রি হয় না? এই যে এটা একটু বড় দেখা যাইতেছে, এটা এটা দাম কত করে?
এটাও ষাট টাকা, ষাট টাকা।
এটাও ষাট টাকা না? এটা কোন জায়গায় পেঁয়াজ জানা আছে কি? হ্যাঁ, এটা পাবনার পেঁয়াজ না?
ওইটা কোন যাইব না, এটা পাবনা।
এটা আপনার নেওয়া হয়েছে কোথায় থেকে?
আমরা হচ্ছে এই হাঁটু ভাঙার থাকি।
হাটুভাঙ্গা বাজার। এটা কোন কোন জায়গায়?
কেন গোড়াই হাঁটু ভাঙা, ওখানকার মহাজন থাকি আসে।
ও আচ্ছা আচ্ছা, এই বাজার নামটা যেন কি বলছেন?
বোটমিল বাজার,
বোটমির বাজার, বোটমির কাঁচা বাজার।
কাঁচা কাঁচা
আর আপনার থানা হইছে কালিয়াকৈর নাকি?
কালিয়া
ডিস্ট্রিক্ট হইছে গাজীপুর।
গাজীপুর।
ও আচ্ছা দর্শক, থানা কালিয়াকৈর, ডিস্ট্রিক্ট গাজীপুরের নিউজ আপনারা জানতে পারছেন। এই যে সামনে যে আলুটা দেখা যাইতে আছে ভাই, এটা কত করে দিতেছেন?
এটা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। এটা তো আমাদের দেশি আলু না? তাই এটা কোন জায়গায় আলু জানা আছে?
এটা আলু হয়তো বগুড়া বা রংপুর থেকে আসে, পীরগঞ্জ থেকে।
বগুড়া বা রংপুর থেকে আসে। অরিজিনালি আসে কোন জায়গা থেকে আসে এটা জানা নাই, এত কিছু জান।
না, আমরা এত কিছু জানি।
তবে দেশি আলু এটা ঠিক আছে নাকি?
এটা তো দেশি আলু, ষাট টাকা।
ষাট টাকা, ষাট টাকা। এর চেয়ে কম দামে কি আর আলু আছে?
ইয়া, এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? না পঞ্চাশ টাকা। এর চেয়ে কম দামে কি আর আলু আছে আপনার কাছে?
না, এর কোনো কম দামে কোনো আলু নেই।
এই যে ছোট আলুটা কত করে দিতে আছে?
ষাট টাকা, ষাট টাকা।
ছোটা এটাও ষাট টাকা।
ওটা ষাট টাকা কেজি, ওটা খুচরা বিক্রি হয়।
এইটা আর এইটা ছোটার দামটা একটু, ছোটার দাম কম হওয়ার কথা না?
ছোটার দাম
দিনের জিনিস দাম আরো বেশি থাকে এরকম কিছু নাকি না?
সব ক্ষেত্রে গিয়ে ছোট মালের দাম কম হয়।
তাই। আচ্ছা ভাই, আদা কত করে দিতে আছেন? আদা
আদা দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা না? কেজি দুইশো ষাট। আচ্ছা, আদার দাম কি বাড়তি মনে হইতেছে?
বাড়তি না।
কত গত সপ্তাহে আদা কত বিক্রি করছিলেন?
আমরা এই দামেই বিক্রি করছি।
এই দামে বিক্রি করতেছেন। এই ঈদ ঈদের আগেও কি এই দাম ছিল?
না, এই যে একটু কম
একটু আগে একটু কম ছিল না? বর্তমানে আদার দাম বাড়তি না?
বাড়তি।
আচ্ছা আচ্ছা। রসুনের কি অবস্থা ভাই? রসুন কত করে দিতেছেন?
ইন্ডিয়ান দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা না? দর্শক, এখন অন্য একটি দোকানে যাওয়া হবে। আসলে অন্য দোকানে কি দামে বিক্রি করতে আছে ওই দামটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দর্শক, আমরা অন্য একটি দোকানে আসছি, তো এই দোকানে আসলে তাও খুচরা বিক্রি করতে আছে। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। ভাই মানে সালাম দিছে কেন না?
হ্যাঁ
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন কেমন আছেন ভাই?
শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে, শরীর স্বাস্থ্য ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো? ব্যবসার কি অবস্থা ভাই?
ব্যবসা তো বর্তমানে একটু কম, ওই ঈদ ভাঙ্গা মাস।
তাই আপনার ব্যবসার বয়স কত বছর চলে ভাই?
আমার বয়স ব্যবসার বয়স বিশ বছরের মতন চলে এই জায়গায়।
এই এই জায়গায় এই এই আইটেমে আইটেমে এগুলোই নাকি?
হ্যাঁ আইটেম এগুলোই।
আচ্ছা, আপনার কাছে তো পেঁয়াজ নাই না?
না না, রসুন এটা হলো একশো আশি টাকা কেজি।
আচ্ছা, রসুন কত করে দিতেছেন? একশো আশি টাকা। এটা তো দেশি রসুন না?
হ্যাঁ এটা দেশি টাকা, ওটা দুইশো বিশ টাকা।
আর এটা কত করে দিতেছেন? এটা একটু বড় সাইজ, দুইশো বিশ। একশো আশি, দুইশো বিশ। এটা কি ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান, দাম একটু বেশি, সবসময় বেশি থাকে।
এই জন্য দাম একটু বেশি না? ইন্ডিয়ান রসুনের দাম কি সবসময় বেশি থাকে? তাই। আর এই যে আদাটা কত করে দিতেছেন?
আদা দুইশো ষাট টাকা।
দুইশো ষাট। আচ্ছা, দাম কেউ যদি চার পাঁচ কেজি নেয় আদার দাম কি একটু কমবে?
আর চার পাঁচ কেজি নিলে মনে হয় না, আগে কিনে বারোশো টাকা, চার পাঁচ কেজি নিলে হবে আড়াইশো টাকা কেজি ধরা যায়, এইরকমই।
তাই। আচ্ছা ভাই, পেঁয়াজ রসুন আলু আদা দাম কেমন বর্তমানে? বাড়তি আছে না কমতি আছে?
আগে তখন বাড়তি, ঈদের আগে কম ছিল, এখন একটু বাড়ছে।
তাই। সামনের দিকে কি মনে হয় এই দাম থাকবে না আরো বাড়বে?
সামনের দিকে মনে মনে হয় বাড়তে পারে কমতে পারে, এটা সরকারের বিবেচনা। যদি মাল আসে বাইরে তো তাহলে কমতে পারে, যদি না আসে তাহলে
মানে ইন্ডিয়ান মাল যদি আমদানি হয় তাহলে কমার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ ইন্ডিয়ান যদি মাল আসে তাহলে কমের সময় আছে।
বর্তমান মার্কেটে কি ইন্ডিয়ান পেঁয়াজ আলু আছে, রসুন?
রসুন বর্তমানে আইছে, কিন্তু ওটা বিক্রি হয় না, মানে দেশিটা খাইতে বেশি খাইতে ভালো, আলু পেঁয়াজ এগুলো দেশিটা ভালো, ইন্ডিয়ানটা কম টানে। আর ইন্ডিয়ান যদি ভরপুর আসে তাহলে মনে করেন কমবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, ওকে, ধন্যবাদ।